দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছিলাম সামনে পাঁচটি গরু এবং সবগুলোই হচ্ছে কুরবানি উপযোগী ষাঁড় গরু। যাদের বাজেট আসলে সীমিত পরিমাণ, অল্প কিছু গরু নিয়ে যারা আসলে কুরবানিকে টার্গেট করে গরু পুষতে চাচ্ছেন তাদের জন্য আজকের প্যাকেজ। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। আর আজ ২৭ এপ্রিল ২০২৪ শনিবার। আমরা দেখছি সামনে রফিকুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তাহলে আজকে যাদের বাজেট হালকা,
আজকে মানে প্যাকেজটা ছোট প্যাকেজ তো, যারা অনেকজন চায় ভাই চারটা পাঁচটা চায়, তো ওই জন্য পাঁচটা দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা দিয়ে দিলেন, তাদের জন্য সিলেক্ট করতে সুবিধা হবে,
হ্যাঁ, তাদের জন্য আর কি পাঁচটা প্যাকেজ। হ্যাঁ সুবিধা হবে আর কি, অল্প পুঁজিতে পাঁচটা করে পাবে আর কি, পাঁচটা করে পাবে যাদের ছোট খামারে যারা, তাদের জন্য এটা।
অল্প পুঁজিতেই পাঁচটা গরু পাবে। আচ্ছা, যারা ছোট খামারি তাদের জন্য। দাঁতের সব দাঁতের মোটামুটি সবগুলো দাঁতালো।
হ্যাঁ সব দাঁতের ভাই, এখানে সবগুলো দাঁতের গরু দেখেন,
আচ্ছা, তাহলে পাঁচটা গরু নিয়ে একটা প্যাকেজ, সবগুলাই নিখুঁত মানের, সবগুলাই সুস্থ সবল,
একটি প্যাকেজ। হ্যাঁ সুস্থ সবল, কোনো ব্যাটারির সমস্যা নাই, কোনো কিছু নাই, লাম্পির দাগ নাই না।
কোনো কিছুই সমস্যা নেই।
দেখেন গরুর হাট, হ্যাঁ এটা প্রথম নাম্বার দেখেন, এক নাম্বার গরুর চামপাতলা দেখেন, চামটা দেখেন, আর গরুর হাইটটা উঁচুতরা দেখেন কতটুকু, আমার বুক বরাবর
আচ্ছা দেখি, এই যে দেখছিলাম এটা প্রথম নাম্বার না? হুম, হ্যাঁ, না ঠিক আছে, বুক বরাবর। এটা হচ্ছে প্রথম নাম্বার।
দেখেন। এক নাম্বার গরু কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, বয়স কি দুই দাঁত?
হ্যাঁ রানিং দুই দাঁত, এগুলো সব দাঁতালো গরু, দাঁতালো গরু দেখেন, এখানে দাঁত ফাঁস আগর টাগর নাই আর কি, সব দাঁতালো গরু।
সব দাঁতালো গরু। আচ্ছা, হুম, আগর টাগর নেই। এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার গরু দেখেন।
দেশাল, দেশাল, দেশাল গরু, দুই দাঁত বয়সের।
হ্যাঁ দেশাল গরু, হ্যাঁ দুই দাঁত
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
গরু লম্বা আছে ভাই, গরু কোয়ালিটি ভালো আছে, শিং মাথা খুব সুন্দর আছে গরু।
লম্বা ভালো আছে, কোয়ালিটি ভালো আছে,
এগুলা গরু আল্লাহ দিলে কুরবানিতে 120 করে বিক্রি হবে, এক বিক্রি হবে 120।
120 করে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার।
লম্বা আছে না? আর নম্বর দেখেন,
হ্যাঁ, চলেন দুই নাম্বার দেখি আমরা এখন।
দুই নম্বরটা দেখেন, দুই নম্বর দেখেন, শিং মাথা খুব সুন্দর, চাম্পাতলা আছে দেখেন, চাম্পাতলা আছে।
এটা দুই। হ্যাঁ, শিং মাথা সুন্দর, চাম্পাতলা আছে। সিরিয়ালে দুই,
দুই নম্বর বডিটা দেখেন,
বডি আছে সুন্দর না?
সেরকম বডি আছে।
দেশাল, দেশাল,
হ্যাঁ দেশাল, সবগুলো দেশাল গরু, দেশাল গরু।
সবগুলো দেশাল গরু। এটা সিরিয়ালের দুই, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের,
দুই নম্বর দেখেন। হ্যাঁ নিখুঁত মানে গরু, কোনো খুঁত নাই
নিখুঁত মানে গরু, কোনো ধরনের কোনো খুঁত নেই।
না, কোনো খুঁত নেই।
সিরিয়ালের দুই নাম্বার, দুধাত বয়স।
আর দুই দাঁত বস দেখেন, রানিং এ দুই দাঁত দেখেন।
হ্যাঁ, দুধাত বয়স। আর এগুলো ব্যাটারি তো দুইটা করে আছে না?
হ্যাঁ ব্যাটারি দুটা করে আছে ভাই, ব্যাটারি দুটা করে আছে দেখেন,
আচ্ছা, এটা দুই।
দুই নম্বর।
আচ্ছা, আমরা একটু দেখছিলাম সিরিয়ালের দুই নাম্বার, দুধাত বয়সের।
হ্যাঁ দুই দাঁত বসে।
তারপর সেটা 3 নাম্বার।
এটা 3 নম্বর। দেখেন এটা খুব সুন্দর গরু।
হ্যাঁ,
দেখেন সব কিছু চুষটা ভালো আছে, চাম পাতলা আছে, আমার শিং মাথা খুব সুন্দর।
চুটটা ভালো আছে, চাম্পাতলা আছে।
দেখেন এই চামটা দেখেন, চাম পাতলা।
হ্যাঁ, চাম্পাতলা।
হ্যাঁ চাম পাতলা।
সিরিয়ালের 3।
3 নম্বর।
এটা হালকা নাভি ঝোলানো আছে না?
নাবিজুলার একটু আছে আর কি।
হালকা একটা নাভি ঝোলানো আছে। এটা সিরিয়ালের 3।
গরুর কোয়ালিটি ভালো হয়। দেখেন এখানকার চামটা দেখেন, চাম পাতলা দেখছেন কত মোটা হবে, চামড়া পাতলা আছে।
হ্যাঁ, না ঠিক আছে। 3 নাম্বার দেশাল, দুদাঁত বয়সের,
আর দেশাল গরু, দুই দাঁত।
দুদাঁত বয়সের সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
দেখতে হবে না, গরুর কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, 3 হচ্ছে এটা। তাহলে টোটাল গরু 5টা, একটা প্যাকেজ, 5টার মধ্যে 5টাই হচ্ছে দাঁতের।
5টা গরু এক নিয়ে একটা প্যাকেজ। আর দাঁতের
3। তারপর সেটা 4,
আর 4।
এটাও শিং হয়ে গেছে, চুর আছে,
দেখেন সব কিছু কোয়ালিটি ভালো, কম্বল আছে।
কম্বল আছে।
দেখেন এই চামটা পাতলা আছে, দেখেন চাম পাতলা আছে।
4 নাম্বার, চাম্পাতলা আছে। হ্যাঁ, মোটামুটি নিখুঁত মানের,
দেখেন নিখুঁত মানে গরু। দেখেন
নিখুঁত মানের। এটা হচ্ছে 5, সরি 4 নাম্বার।
5 4 নম্বর, 4 নম্বর কোয়ালিটি ভালো আছে গরু।
4 নাম্বার, কোয়ালিটি ভালো, দুদাঁত বয়স,
হ্যাঁ দুই দাঁত বসে। দেখেন না এটা দেখেন তৈরি মাল একদম।
তৈরি মাল।
দেখেন
সিরিয়ালের 4। আচ্ছা, সুন্দর করে না?
খুব সুন্দর গরু।
এটা হচ্ছে 4 নাম্বার। আর তার পাশে এটা সর্বশেষ 5 নাম্বার।
এটা 5 নম্বর, 5 নম্বর। দেখেন চামপাতলা আছে, এই দেখেন চামপাতলা, ওর কোয়ালিটি ভালো।
হুম হুম কোয়ালিটি ভালো,
দেখেন শিং মাথা খুব সুন্দর, বডিটা খুব ভালো, নিখুঁত মানে গরু, বডিও খুব ভালো।
শিং মাথা সুন্দর, নিখুঁত মানের, বডিও ভালো। সিরিয়ালে 5, দেশাল।
5 নম্বর। হ্যাঁ দেশাল গরু। দেখেন এই দেখেন চামটা দেখেন, চুষ্ট আছে, বডিটা দেখেন, দেখছেন কোয়ালিটি খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বডিটা আছে, কোয়ালিটি সুন্দর। 5,
5 নম্বর।
এটা 5 নাম্বার, দেশাল,
হ্যাঁ দেশাল গরু।
দেশাল গরু, সিরিয়ালের 5 নাম্বার, মোটামুটি একদম নিখুঁত মানের,
হ্যাঁ নিখুঁত, কোনো খুঁত নাই।
কোনো খুঁত নেই। 5 নাম্বার হচ্ছে এটা। আর এটা দেখলাম 4 নাম্বার।
হ্যাঁ 4 নম্বর।
5 নাম্বার দুই দাঁতের, 4 নাম্বার দুই দাঁতের।
হ্যাঁ সবগুলো দাঁতলো এখানে ভাই, এখানে দাঁত আগর টাগর নাই। দেখেন কোয়ালিটি ভালো।
এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ 3 নম্বর। এই দেখেন, দেখেন না গরুটার কোয়ালিটি খুব সুন্দর। দেখেন
3 নাম্বার।
দেখেন।
তারপর সেটা 2 নাম্বার,
আর 2 নম্বর।
এটা 2।
2 নম্বর, প্রথম নম্বর।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল এ 5টা গরু,
5টা করে একটা প্যাকেজ,
5টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
মোটামুটি 5টার মধ্যে 5টাই হচ্ছে দাঁতালো, আচ্ছা রফিকুল ভাই, তাহলে টোটাল 5টা গরু, 5টায় দাঁতালো,
আর দাঁতালো হ্যাঁ ভাই, 5টা দাঁতালো
অল্প বাজেট যাদের তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য আর কি, যে ওনাকে চাচ্ছে ভাই, কেউ চাচ্ছে 5টা, 4টা চাচ্ছে, তো এই কারণে 6টা চাচ্ছে, ওই কারণে আমার কাছে 5টা বর্তমানে আজকে 5টা দিয়ে একটা প্যাকেজ দিলাম আর কি।
হ্যাঁ, প্যাকেজ দিলেন। কত আজকে প্যাকেজের রেট?
আজকে রাখছি ভাই, সীমিত রেটে রাখছি ভাই, বেশি রাখবো না, কারণ অনেক ভাইয়ে প্যাকেজ দিচ্ছে, আমার প্যাকেজের সঙ্গে মিলাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওই হিসাবে আমি কেউ এই গরু 80-82 করে দিচ্ছে, কিন্তু আমি দিব না, কারণ আজকে আমি দিলাম ৭৬,৫০০ করে, 500 করে এই 5টা লোটে,
হ্যাঁ, ৭৬,৫০০, ৭৬,৫০০ টাকার লটে টোটাল 5টা গরু।
5টা
তাহলে বললেন আজকে প্যাকেজের রেট
৭৬,৫০০।
৭৬,৫০০। তাহলে টোটাল কত টাকা ইনভেস্ট করতে হবে, মানে টোটাল কত টাকা দাম লাগতেছে প্যাকেজে?
এটা সীমিত অল্প ভাই, ৩,৮২,৫০০। 500 টাকা যাদের বাজেট আছে তাদের জন্য 5টা, এই 5টা
৩,৮২,৫০০ টাকা তাদের বাজেট, তাদের জন্য আজকের এই 5টি গরুর প্যাকেজ। আচ্ছা, তাহলে বিষয় হচ্ছে এগুলো ছাড়াও যদি কেউ আরও এই ধরনের গরু কিনতে চায়, আরও আছে।
সমস্যা নেই, গরু আরও আছে আমার। আজকে আমি দিলাম যেন কোনো দর্শক ভাই অনেক সময় ছোট চাচ্ছে, তো ওই কারণে আজকে আমি ছোট দিলাম।
হ্যাঁ, ছোট দিলেন।
গরু আরও 20টা আছে ভিতরে, 500 টাকার একটা প্যাকেজ, মানে সীমিত অল্প লাভে, অল্প লাভে দিলাম আমি।
আচ্ছা, ৩,৮২,৫০০ টাকার মধ্যে একটা প্যাকেজ। আচ্ছা, অল্প লাভে। আচ্ছা, এ ধরনের গরু নিতে চাইলে কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ সম্ভব আছে ভাই, আরও যদি উনি যদি 5টা নেওয়ার পর বলে আমাকে আরও 5টা দেন ভাই, আরও আছে, দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, আরও আছে, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
কীভাবে যোগাযোগ করবে এখন?
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 152844। তাহলে আজকে হচ্ছে ৭৬, কত বললেন?
৭৬,৫০০,
৭৬,৫০০, এবং টোটাল এই ৫টি গরুর মূল্য দাঁড়াচ্ছে ৩,৮২,৫০০ টাকা।
৩,৮২,৫০০।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।